হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে একটু বাজারে যাচ্ছি। তো এই যে এখন বাজে হলো চারটে, আর মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। অন্যদিন মাঠের রাস্তা দিয়ে আমি যেতে বললাম, কারণ ভালো লাগে চারিদিকে দেখো অনেক চাষবাস, অনেক সুন্দর। তো অনেকদিন যাইনি তাই। আর প্রত্যুষ ঘুমাচ্ছে, ওকেও নিয়ে আসার ইচ্ছা ছিল কিন্তু ও ঘুমাচ্ছে এই সময়, মানে গভীর ঘুমে। ওকে যদি নিয়ে আসি ও কান্নাকাটি করবে, তাই আর নিয়ে আসিনি। এই যে যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে, কত সুন্দর ভিউটা দেখো। এই যে দেখো, এই ফুলটা হয়তো সবে মানে ফল এখনো মানে ফুল এখনো হয়তো তোলেনি, সবে ফুল গাছটা বড় হচ্ছে।
চারিদিকটা কত সুন্দর লাগছে তাই না? আজকে যাচ্ছি মাঠের রাস্তা দিয়ে বাজার। আমি বললাম মাঠের রাস্তা দিয়ে নিয়ে যেতে। অন্যবার যতবারই ওর সাথে বাজারে যায় সেই সন্ধ্যের দিক করে। ও নিজেও যখন একা একা যায় তখনও সন্ধেই লেগে যায়। আর দেখো এখন বাজছিল চারটের মতো, চারটে সাড়ে চারটের মতো। সূর্যটা কি সুন্দর লাগছে। আর এখন তো ছোটো দিনের বেলা, সূর্য প্রায় মানে ডুবে যাওয়ার একটু পর। এই দেখো অনেক রকম চাষ হয় আমাদের এদিকে, মানে প্রায় সব রকমই চাষ হয়। আর আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তাটা দেখো একদম সরু মাঠের রাস্তা, তো এরকমই হয়। তারপরেই চলে এসেছি বাজারে। তো বাজার করছিল ও, আমিও দেখছিলাম আর কি। তো এই যে দেখো এই বাজারটা তো তোমাদের অনেকবারই আমি দেখিয়েছি, তো সেজন্য সেভাবে আর দেখালাম না। এই যে ঠান্ডা পড়ছে আর অনেক রকম শীতকালের সবজি নতুন নতুন, খুব ভালো লাগে। আর প্রত্যুষের জন্য এখানে এখন গাজর কেনা হবে। আর গাজরের দাম কিন্তু ওই একরকমই আছে, এখনও কমেনি। শীতকালের সবজি তো কী হয়েছে। তারপরে দেখো বাজার করে এসছি হলো এই যে ঘুগনি খেতে। আমার বাজার করতে আসার আসল কারণ হলো যে এইটা, খাসির চর্বি দিয়ে একজন ঘুগনি বানায় এই বাজারে, তো এটা খাওয়ার জন্য আরও আমি আসি। আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, গাড়িতে করে আসলাম, বেশ ভালোই ঠান্ডা লাগলো। আর এটা হচ্ছে পরের দিন সকালে। দেখো প্রত্যুষ টুপি, সোয়েটার, প্যান্ট সব কিছু পরে নিয়েছে। মোজাও পরিয়ে দিয়েছিলাম আজকে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর ও মোজাটা টেনে খুলে ফেলেছে, কিন্তু এই যে ও হনুমান টুপিটা পরে তো ও কিন্তু খুলতে চায় না, মানে বিরক্ত হয় না। একটা বাচ্চা দেখেছি হনুমান টুপি পরলেই কাঁদতে লাগে, ও যখন পরায় তখনই কাঁদে, তারপরে আর কিন্তু কাঁদে না। তো ওর অভ্যাস হয়ে গেছে পরে পরে। বাড়িতে এখন কীর্তন আসবে, মানে নগর কীর্তন। ঠাকুমা এই মাসে দামোদর মাস পালন করেছে, মানে বাড়ির খাবার কোনো কিছুই খায়নি উনি। আমাদের এখানে একটা আশ্রমের মতো আছে, সেখানে গিয়েই প্রত্যেক দিন খায় আর কি। আর বাড়িতে আজকে নগর কীর্তন, এটাই হলো কার্তিক মাসের শেষ মানে নগর কীর্তন যেটা বলে। ভোরবেলায় উঠে সেই তিনটে সাড়ে তিনটের দিক থেকে গোটা গ্রাম কীর্তন করে বেড়ায়, ওনার মতো আরও অনেক লোক। তো এটাই হলো লাস্ট দিন। তো যারা যারা কীর্তন করেছে সবার বাড়িতেই আজ।
রাম হরে রাম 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 হরে হরে।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সকলে, আর আমরাও ভালো আছি। তো সকালবেলায় কীর্তন টীর্তন দেখলে, তারপরে আর কি কাজ বাজ করতে করতে রান্না বান্না করে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে আবার রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, ভাত হয়েছে, একটা তরকারি হয়েছে, আর একটা তরকারি বসিয়েছি, আর গ্যাসটা শেষ হয়ে গেছে। ফোন করে বললাম গ্যাসটা শেষ হয়ে গেছে। অন্যদিন কি হয়, সকালের দিকে গ্যাসটা শেষ হয়ে গেলে বিকেলে দিয়ে যায়, আর আজকে সঙ্গে সঙ্গে দিয়ে গেছে, মানে আধ ঘন্টার মধ্যেই গ্যাস দিয়ে গেছে। তারপরে আবার রান্না বান্না করলাম। আর গ্যাস এখন খুবই দরকার আমাদের, কারণ প্রত্যুষের খাবার রান্না করতে হয় দিনে তিন চারবার, জল গরম করতে হয়, ওকে স্নান করাই। এই মাত্র ঘুমালো ছেলেটা, এখন প্রায় একটা দেড়টা বাজে। সারাদিন যে ওকে নিয়ে আমি কি করি, ও না ঘুমালে কোনো কাজ করা যায় না। আর ওকে যে খেলনা দিয়েও খেলা করবে আমি কাজ করব, সেটাও করে না, ও শুধু কোলে কোলে ঘুরবে। ও জেগে থাকলে কোনো কাজ করা যায় না, কখন যে স্নান করব তার ঠিক নেই। ছোটো দিনের বেলা পড়ে গেছে। এই দেখো এখন এই যে বাসন কোসন সব নিচে ছিল, আর টেবিলটার অবস্থা দেখো খুবই খারাপ। সেটাই এখন বাসনগুলো গুছিয়ে এখন আমি টেবিলটা মুছে নিলাম। ঘর মুছবো, আবার জামা কাপড় ভেজানো আছে, জামা কাপড় এখন কাচলেও শোকাবে না। ভেবেছিলাম হয়তো প্রত্যুষ ঘুমাবে, কাজগুলো করতে পারবো। আর বাড়িতে যখন থাকে তখন সবাই থাকে, আর যখন থাকে না তখন কেউই থাকে না। সকালবেলায় রান্না করি, সেই সময় এক একদিন এমন হয় রান্নাই করা যায় না ওকে নিয়ে, বাড়িতে কেউ থাকে না, সবাই মাঠে চলে যায়, আবার ঠাকুমা তো এদিক ওইদিক। এখন দেখো বাড়িতে কেউ ছিল না, এই যে ঘুমালো এখন কাজ করব। আর আমার তো কাজ পড়ে আছে, খারাপও লাগছে। তারপরে দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে বাসন টাসন আমি এখন ঘর মুছে নিয়েছি। দেখো কারেন্ট চলে গেল, খালি কারেন্ট যায় আর আসে, কারণ কারেন্টের কাজ হচ্ছে আমাদের এদিকে, তাই আর কি কারেন্ট যাচ্ছে আর আসছে। আর কারেন্ট গেলেও এখন অতটা অসুবিধা হয় না, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, পাখাটা সেরকম একটা চালাতে হয় না। দুপুরের দিকে একটু চালাতে হলেও রাতে তো লাগেই না। তারপরে দেখো আবার কারেন্ট চলে এসছে, যেই ঘরটা মোছা হয়ে গেছে প্রায় সেই কারেন্টটা এসছে। এখন বারান্দা মুছবো। শ্বশুরবাড়ির লোকজন বাপের বাড়ি যাওয়ার কথা শুনলেই সে কত রকম কথা, প্রথমেই শুরু হয় কতদিন থাকবে, এই তো কদিন আগে গেলে, বারবার এত যাওয়া কিসের, এবার গেলে তাড়াতাড়ি চলে আসবে। তো আমার বাপের বাড়ি তো তোমরা জানো অনেকই দূরে, অত আমি একা একা যেতেও পারবো না এখন। এখনও যদি কোনো দিন যেতে পারি তখন তো দেখতেই পাবে। আর এখন একা একা যাওয়া আমার পক্ষে সম্ভবও না, আর যাই অনেক দিন পর পর। গেছিলাম দু মাস আগে। তো আমাদের ওখানে কার্তিক পুজো, এই যে কার্তিক পুজোতে অনেক বড় করে কার্তিক পুজো হয় জানো, কাটোয়ার কার্তিক লড়াই। বাড়ির মেয়েরা যদি বাপের বাড়ি আসে তখন খুব ভালো লাগে, কিন্তু বৌমারা যদি বাপের বাড়ি যায় তখন খুব খারাপ লাগে, যে আমার ছেলেটাকে কি ওখানে নিয়ে গিয়ে রেখে দেবে, হ্যান ত্যান অনেক কিছু ভাবে।
ছেলেটা এখন অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, তো দেখতে পেলে ঘর মুছে এখন গ্যাসটা মুছে নিচ্ছি একেবারে। আর রান্না করি তো রান্নার ওই পাশ দিয়ে যেই খা মানে তরকারি টরকারি পরে শুকিয়ে গেছে, তাই সেগুলো এখন পরিষ্কার গ্যাস মুছে এখন জামা কাপড় কাচবো, কেচে স্নান করব। আর ওই বাইরে গেলে তো প্রত্যুষ খাটে ঘুমাচ্ছি, ওই ঘরের থেকে কাউকে এসে বলতে হবে এই ঘরে একটু বস। আমি যদি কোনো ভুল কাজ করে ফেলি, যদি আমাকে কেউ বকে কি উল্টোপাল্টা বলে, আমার কিছু মানে খারাপ লাগার কোনো কারণ নেই। তখন মনে হয় কি যে ভুল করেছি তাই বকছে। আর অনেকেই আছে যে কিছু করবো না তার সত্ত্বেও উল্টোপাল্টা বলে, তখনও অনেক সময় শুনে নিতে হয়। আবার কি বলতো, আমি বলে ফেলি যে আমি তো করিনি, আমি কেন শুনবো, আমার যেটা ঠিক মনে হয় আমি সেটার উত্তর দিয়ে ফেলি। মানে এমন ভান করে সবাই, নিজেরাই সব কিছু পারে আর কেউ কিছু পারে না, মানে নিজেরাই যত কাজকর্ম সব দিকে ভালো। তো এখন সন্ধেবেলায় কিছু জামাকাপড় এলোমেলো ছিল, সেগুলো এখন ঠিকঠাক করে রাখবো। আর দেখতে পাচ্ছ ওই ছোটো পাড়া বাক্সের উপর জামাকাপড় আছে, ওগুলো কালকে কাচতে হবে। মানে আজকে প্রত্যুষ সারাদিন খেয়েছে, তারপরে নষ্ট হয়েছে, জল টল খেয়েছে, ভিজে গেছে সেইগুলো। আর এই দেখো এই খেলনাগুলো, এই জিনিসগুলো কী হয় বলো তো, যখন আমি প্রত্যুষকে খাওয়াই না, ও বসে বসে খায় না, ওকে এক হাতে করে আমি খাওয়াই আর এক হাতে করে কোলে নিয়ে খাওয়াই। তো এই জিনিসগুলো ধরে অনেক সময় খেলা করে, আর তখন ওকে আমি খাওয়াই। বসে বসে একদমই খেতে চায় না। আমি যে ওকে কী কষ্ট করে খাওয়াই, ওকে যে কী কষ্ট করে বড় করছি সে শুধু আমিই জানি। প্রতিটা মাই হয়তো এতটা কষ্ট করেই বড় করে। এক হাতে করে আর জল গরম বসিয়েছি প্রত্যুষের। জল গরম বসিয়েছিলাম, এই যে ফ্লাক্সে ঢেলে রাখলাম, আর অর্ধেকটা ঠান্ডা হবে, তারপরে অন্য আর একটা ফ্লাক্সে ভরে রাখবো। আর একদিকে রান্না হচ্ছে, এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। প্রত্যুষ আজকে ঘুমায়নি, ওকে আবার খাওয়াতে হবে। সন্ধেবেলা একবার খেয়েছে, এখন অনেকক্ষণ হয়েছে, আবার রাতে একটু খাওয়াবো। তো এই যে এখন আমাদেরও রান্না বান্না হয়েছে, ও ঘুমাবে, তারপরে আমরা খাবো। নাহলে কী বলতো, এক এক সময় ঘুমায়, মানে খাওয়ার সময় কান্নাকাটি শুরু করে দেয়। আজকে সন্ধ্যে থেকে দেখছি একটা বিড়ালের বাচ্চা একদম ছোট্ট কান্না করে যাচ্ছে, মানে ওর মাটা কোথায় কি জানি, সবে মাত্র হয়েছে মনে হয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকল।